Welcome বন্ধুরা, ডিজাইন বাংলা IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শর্টকাটে কিছু কাজ শিখবো, সেটা হলো ফয়েল পজিটিভ কীভাবে ছাড়তে হবে এবং তার ব্লক কীভাবে রেডি করতে হবে। তো দেখুন, এটা আমি এইমাত্র রেডি করলাম এবং আউটপুট সেট আপ ছেড়ে দিলাম। তো দেখুন আজকে কয় তারিখ, আজকে কিন্তু তেইশ তারিখ, ঠিক আছে। আমি এটা আজকে সকাল দশটার সময় নিয়ে বসছি। এটা ডিজাইন এবং ফয়েল ব্লক এবং সব কিছু রেডি করে দুই অ্যাপসের সেট আপ দিয়ে ছেড়ে দিলাম। তো আমি চিন্তা করলাম যে আসলে হ্যাঁ, এগুলো কাজ শেখা উচিত, সবারই শেখা উচিত। আমার কাছে কোনো রকম কোনো কাজ হাইড থাকবে না, আমি সব কিছুই আপনাদের উজাড় করে শেখাবো। তো দেখুন এখানে একটা বিষয় দেখুন, আমি যে ডিজাইন করছি, তো ডিজাইন কিন্তু কখনো কয়েলের বক্সে এরকম হয় না, এখানে টেক্সট নাই, এখানে টেক্সট নাই, এখানে টেক্সট নাই, কিন্তু কেন আমি সিডবি প্লেটটা এরকম ছাড়লাম? তো এখানে ব্যাপার আছে, অবশ্যই আপনাদেরকে এই সমস্ত কাজগুলো জানতে হবে যদি আপনি Printing Pres কাজ করে থাকেন। তো আপনি যদি এমনি অনলাইন ফ্রিল্যান্সার, ফাইবার, আপওয়ার্ক, বিহ্যান্স ইত্যাদিতে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আউটপুট সেটআপ জানতে হবে না, সেক্ষেত্রে আপনাকে ডিজাইন পারফেক্ট জানতে হবে এবং ডিজাইন মেজারমেন্ট সব কিছু মিলে একটা ভালো দক্ষতা থাকতে হবে। আর যদি আপনি আউটপুট সেটআপে পারদর্শী হতে পারেন, আপনি এটা ভাবতে পারেন তো অনলাইনে কাজ করব। অনলাইনে দেখুন বর্তমান কিন্তু একটা ডিজাইন বা কাজের জন্য হাজার হাজার পার্টিসিপেন্ট বা কন্টেস্ট হোল্ডার রয়েছে। এজন্য যে কোনো কাজ বর্তমান একটা উইনিং করা অনেক টাফ ব্যাপার। তো এক্ষেত্রে আমি আমি বলবো যে আপনি অনলাইনে কাজ করেন, কোনো সমস্যা নেই, আপনি অনলাইন থেকেও ভালো ইনকাম করতে পারবেন। মাসে যদি আপনি এক্সপার্ট হন বা ভালো কিছু করতে পারেন তাহলে এক লাখ দুই লাখ টাকা কামাই করতে পারবেন, বা বিশ তিরিশ নতুন থেকে যাই হোক। আর আপনি যদি আউটপুট সেট আপ পান, তো আপনি আউটপুট সেট আপ যদি এ টু জেড জানেন, তাহলে আপনি দেখেন কি কি এখান থেকে জানতে পারছেন। আপনি পাচ্ছেন এখানে আপনার design theme, measurement, size, cutting যা আছে সব কিছু মিলে পাচ্ছেন, এবং আপনি পরিশেষে এটাকে কিভাবে প্রিন্ট আউট বের করবে, তার measurement, size, output set up এবং তার কালার থিম সব কিছুই আপনি জানতে পারছেন, এবং এটাকে over print separation, colour separation, extra colour সব কিছুই আপনি কিন্তু জানতে পারছেন। তাহলে একটা গ্রাফিক্স ডিজাইনার সম্পূর্ণ অলরাউন্ডার যদি হতে হয় তাহলে অবশ্যই আপনাকে ডিজাইন থেকে আউটপুট সেট আপ মানে পরিপূর্ণ আপনার হাত থেকেই সেটা একদম এ টু জেড কাজ হবে, তাহলে আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার একদম পারফেক্ট। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি যদি অনলাইনেও কাজ করেন না কেন আপনাকে আউটপুট সেট আপটা জানা খুবই জরুরি। আউটপুট সেট আপ না জানলে আসলে একটা মেরুদণ্ডহীন প্রাণীর মতো, কারণ আপনি যদি ডিজাইন পারেন আউটপুট সেট আপ না পারেন তাহলে কিন্তু আপনার তেমন একটা ভ্যালু নাই। তবে আছে মার্কেট প্লেসে না, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে আছে। তো আজকে আমি বলবো এই শিখবো আমরা কি, দেখুন এখানে ডিজাইন, তো ডিজাইনটা আমি একটু আনগ্রুপ করে নেই।
দেখুন এখানে কিন্তু আমার একটা, ঠিক আছে, এখানে একটা সেট, একটা সেট, এটাকে একটু রোটেট করে নিই। দেখুন এখানে আমি কি পেলাম, আমার ডিজাইনটা আছে, এটা প্রোডাক্টটার নাম হচ্ছে বাংলার বাঘ। আমি এই কোম্পানির মোটামুটি আরও অনেকগুলো কাজ করছি, তার নামগুলো একটু বলি, যেমন বাংলার বাঘ, ঝিনুক আছে, সিকিউরিটি আছে, ব্ল্যাক প্যান্থার আছে, বাংলার বাঘ টাই বেঙ্গল টাইগার আছে, হামিদ আছে, আরও কিছু অনেক অনেক আছে। আমি সবগুলোই মোটামুটি আমার ডিজাইন থিম আছে এবং কাজ করে দিতেছি। আজকেও এই কাজটা করে দিলাম এবং মোটামুটি আজকে ফয়েলের জন্য রেডি করলো এই কাজটা। তো একটু আন্ডু দিয়ে আমি পূর্বের অবস্থায় চলে গেলাম। তো এখানে দেখুন আমার বলছে যে ক্লায়েন্ট আমাকে টু আপসে এটা সেট আপ দিয়ে দেবেন, ডিজাইন হয়ে গেছে, ডিজাইন একদম ওকে। তারপর টু আপসে টু আপসে সেট আপ দিতে বলছে। তো দেখুন আমাদের Printing Pres কিন্তু সেট আপের এক আপস দুই আপস কাকে বলে, এই দেখুন ওয়ান আপস টু আপস, তাহলে টু আপসে আমার ডিজাইন সাইজ আসছে এখন এখানে দেখুন পনেরো সোয়া আঠারো, ওকে। তো এটাকে সেট আপ দিলাম। এখন ক্লায়েন্ট বলছে আমার ফয়েল হবে ফ্রন্ট পার্ট ব্ল্যাক, বাংলার বাঘ ব্ল্যাক, এবং এখানে কয়েলটা আছে, এই কয়েলটা দেখুন, এবং এই যে দেখুন এই যে এখানে যে আমার যে আছে পুট সাইজ স্পেনে, স্পেনে এখানে লেখা আছে একদিকে বাংলার বাঘ ব্ল্যাক, আর একদিকে বাংলার বাঘ বাংলায় ব্ল্যাক, আর একদিকে আছে ইংলিশতে, এবং কয়েলগুলো তো সেম টু সেম আমি ওগুলো রাখছি। এখন কথা হলো আমি সিটিপি প্লেটে রাখলাম না, কিন্তু এখানে রাখলাম কেন? এখন আমি বলি যে আপনারা আমরা যদি ফয়েল করি তাহলে আমাদের কিন্তু সিটিপি প্লেটটা ঠিক এভাবেই ছাড়তে হবে। সিটিপি প্লেটটা এভাবে প্রিন্ট হবে একদম অ্যাজ it is, print করার পর আপনি হাতে পাবেন এরকম। এখন ব্লক ব্লক বা ফয়েল পজিটিভ, ফয়েল পজিটিভটা আপনাকে ছাড়তে হবে। এই এই যে ইয়াটা আপনার এই পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমি একটু গ্রুপ করে নেই, গ্রুপ করা আছে আমার, এটা কিন্তু আলাদা একটা ব্লক বা পজিটিভ হবে। হ্যাঁ, ফিল্ম পজিটিভ ছাড়ার পর একটা ব্লক তৈরি করব। ব্লক তৈরি করার পর আপনি কোন কালারের ফয়েল মারবেন, আপনি হয়তো বা গোল্ডেন মারতে চাচ্ছেন, ইয়েলো বা যে কোনো কালার, আপনি আপনার মেটালিক সিস্টেম যে কোনো কালার আপনার চুজ থাকলে আপনি সেই কালার এখানে দিতে পারেন। তো দেওয়ার পর আমাদের একটা ঠিক এই সাইজে একটা ব্লক তৈরি হবে। এই ব্লকটা তৈরি হওয়ার পর এই শিটটা ঠিক ওই মেশিনের মধ্যে সেট আপ করে দেওয়া হবে, একটা একটা করে শিট দেওয়া হবে আর বের করা হবে। ঠিক তখনই এই ব্লকটা যে তৈরি করলাম, ব্লকটা একের পর এক চাপ দিবে এবং খুব সুন্দরভাবে ওই ডাইসির সঙ্গে এখানে ম্যাচিং হয়ে এখানে ওই লেখাগুলো ইনপুট হয়ে যাবে সেই কালারে, যেই কালার ফয়েল দিয়ে আপনি এটাকে রেডি করতেছেন। দেখুন আমি এই যে এখানে ব্লকটা নিয়ে আসলাম, এখানে আমার ব্লকটা নিয়ে আসার পর দেখুন আমার এখন ডিজাইন থিমটা দেখুন যে আমার ডিজাইনটা কি সঠিক আছে কি না। এটাকে হ্যাঁ এখনও বসে নাই ভালোভাবে। ওকে, দেখুন এখন আমার সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, এখন কিন্তু আমার সম্পূর্ণ ডিজাইনটা এরকম। এখানে কিন্তু এগুলো হলুদ ছিল, তো এখন যেহেতু এটা ব্লক করবে, ব্লকের ক্ষেত্রে এটা কালার সব একই হবে। এই এখানে যে কালারটা মারবে সবগুলো কালার একই হবে। কয়েলটা এই বাংলার বাঘ, এখানে ব্ল্যাক, এখানে বাংলার বাঘ, প্রত্যেকটা জায়গায় এভাবে। তাহলে আমার কিন্তু ডিজাইনটা ছিল আগে এরকম। আমি আমি আপনাকে বলবো যে আপনি সবসময় ডিজাইন আগে ওকে করবেন। ডিজাইন সব কিছু ওকে করার পর পরবর্তীতে আপনাকে ক্লায়েন্ট বলবে যে এইটা এটা আমার ফয়েল লাগবে, এটা এটা আমি ব্লক তৈরি করব। সেক্ষেত্রে আপনি সেটা সেপারেট করে দেবেন। সেপারেট করে আপনি আলাদাভাবে রেডি করে দেবেন। রেডি করে দেওয়ার পর সিটিপি প্লেটে ওই সমস্ত ডিজাইনগুলো যেগুলো আপনি ব্লক বা ফয়েলের জন্য রেডি করতেছেন সেগুলো কিন্তু আপনাকে ফেলে দিতে হবে সিটিপি প্লেট থেকে। কারণ আপনার যদি সিটিপি প্লেটে এই সমস্ত ডিজাইনগুলো থাকে এবং আবার ফয়েলেও যদি ওই সমস্ত কাজগুলো থাকে, এই ফয়েলটা যখন আপনি এই ডিজাইনের উপর বসাবেন, আপনার এই ফয়েলটা এখানে ওই টেক্সটের উপর সরাসরি নাও মিলতে পারে বা হান্ড্রেড পারসেন্ট নাও মিলতে পারে, একটু এদিক ওদিক হইতে পারে, এক মিলি দুই মিলি। সেক্ষেত্রে আপনার কিন্তু স্যুট হিসেবে দেখা যাবে বা কাট আউট খারাপ দেখা যাবে। এই টেক্সটটা আর একটা টেক্সটের উপর পড়লে কিন্তু একটু এদিক ওদিক হলে ডাবলিং দেখা যাবে বা রেজিস্ট্রেশন আউট হবে। এই কারণে আমরা করি কি, এখানে আমরা ফয়েল যেগুলো করব সেগুলো সিটিপি প্লেট থেকে ফেলে দেই বা সেগুলো সিটিপি প্লেটে প্রিন্ট হবে না, প্রিন্ট হবে না, জাস্ট ওগুলো ফয়েলে থাকবে। ফয়েলে হওয়ার পর সম্পূর্ণ এখানে এভাবে প্রিন্ট হবে, তখন খুব সুন্দর দেখাবে। ঠিক আছে, এটা কিন্তু কিন্তু খুব সুন্দর একটা আইডিয়া। হ্যাঁ, তো অনেকে আবার ধারণা করে এখানে সিটিপি প্লেটে ডিজাইনটা দিলাম না, এখানে দিলাম, এখানে নাই, তাহলে তো আমার ডিজাইন কি হবে বা ভুল হলেও না নষ্ট হলো, এখানে চিন্তার কোনো কারণ নেই। আপনারা ঠিক এভাবে কাজটা করবেন। আমি মনে করি আপনাদের এই কাজটা জানা উচিত, এই কারণে আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করবো। আসলে এখানে তেমন কোনো কিছুই নাই, ঠিক আছে। আমি ডিজাইনও দেখাইলাম না, সেট আপও দেখাইলাম না, জাস্ট আপনাদেরকে বলে রাখলাম যে সিটিপি সেট আপ ছাড়ার পর আপনাকে ফয়েল রেডি করে দিতে হবে এভাবে, এবং সিটিপি প্লেটে ওই ফয়েলের কাজগুলো ডিলিট করে দিতে হবে। একদম ডিলিট করে দেওয়ার পর আপনি ঠিক এভাবে সিটিপি প্লেট ছাড়বেন এবং পজিটিভ। এখন সিটিপি প্লেট ছাড়ার পর পজিটিভ এবং নেগেটিভ দুইটাই ছাড়তে হয় ফয়েলের ক্ষেত্রে বা ব্লকের ক্ষেত্রে। এখন আমি এখানে শুধু পজিটিভ তৈরি করছি, নেগেটিভটা কিভাবে তৈরি করবেন এটা একটু জাস্ট দেখাই আপনাদেরকে। একটু আনগ্রুপ করে নেই, এটা আনগ্রুপ করে নিতে হবে, এটাকে আনগ্রুপ করে নিতে হবে। এখন আনগ্রুপ টোটালে আনগ্রুপ না করে, আচ্ছা আনগ্রুপ করে নেই, সমস্যা নেই।
এখন আমি এখানে দেখতে পাচ্ছি কি, আচ্ছা আনগ্রুপটা না করলে কি হয় না, এমনিতেই তো হওয়ার কথা। আমি রেক্টেঙ্গেল থেকে পুরোপুরি একটা সলিড কালার টেনে নেই, সলিড কালার টেনে নিলাম। এখন আমি এই দুটোকে একদম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সিলেক্ট দেন ইনভার্স, ইনভার্স করার পর এখানে আমার যে ডিজাইনগুলো ছিল এটাকে আমি নিচে ফেলে দেব এবং এই যে আমার যে ডিজাইনগুলো ছিল, দেখি এই ডিজাইনগুলো, এটাকে উপরে নিয়ে আসি আগে। ওকে, এখানে আছে। এখন এটাকে আমি জাস্ট কি করব, একটা হোয়াইট কালার সিলেক্ট করে দেব। হোয়াইট কালার, এখানেও এটাকে হোয়াইট কালার। দেখুন আমার কিন্তু এখন অটো এই সমস্ত কালারটা হয়ে গেল হোয়াইট, ঠিক আছে, ইনভার্স করার কারণে কিন্তু, তাছাড়া কিন্তু এটা আপনার সম্ভব না, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমি যে এখানে পজিটিভের জন্য বা ফয়েলের জন্য পজিটিভটা রেডি করছি, সেটা আর কি করতে হবে, অ্যাজ it is আপনার ডিজাইনে যা আছে ঠিক তাই তাই আপনি নিয়ে জাস্ট একটা ডুপ্লিকেট কপি করে বাকিগুলো ফেলে দেবেন, শুধু ফয়েল যেটা হবে সেটা করে রাখবেন। রাখার পর আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা ফয়েলের ডিজাইন সাইজটা একটু ধরতে হবে। ধরার পর আপনাকে করতে হবে কি, দেখুন আমার কিন্তু ওভার স্টক দেওয়া আছে কত, পয়েন্ট থ্রি, পয়েন্ট থ্রির উপর আর কোনো স্টক দিবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনি পয়েন্ট থ্রি রাখবেন। দেখুন টেক্সট পয়েন্ট থ্রি দিছি, এখানে আমার কয়েল ডিজাইনটা পয়েন্ট থ্রি দিছি, এখানে টেক্সটটা পয়েন্ট থ্রি দিছি, অথচ ডিজাইনে কিন্তু আমার কিন্তু এটা ছিল না। দেখুন আমার এই পার্ট বাদে এই পার্টে তো আমার বাংলার ব্লক লেখা আছে, এখানে কিন্তু আমি ওভার স্টক দেই নাই, কিন্তু আমার ফয়েল পজিটিভে ওভার স্টক দিতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনি ওভার স্টক পয়েন্ট থ্রি দিয়ে নেবেন, কারণ কি আপনার যদি একটু সাইজের থেকে বড় থাকে আপনি পজিটিভে আপনাকে মাস্ট বি দিতেই হবে। কারণ কি আপনার যদি এটা আসলে ফয়েলের ক্ষেত্রে না দিলেও চলে, কিন্তু ব্লকের ক্ষেত্রে আপনাকে দিতে হবে, কারণ ব্লক তো একটা টেক্সটের উপর হবে এবং যে কোনো টেক্সটকে ভাসাবে। এই জন্য টেক্সট থেকে জাস্ট এক মিলি করে বড় থাকলে সেই টেক্সটটা খুব সুন্দরভাবে ফুটে, এই কারণে আমাদেরকে কিন্তু এক মিলি করে বা পয়েন্ট থ্রি দিতে হয়। তো ঠিক এটা হচ্ছে আমার পজিটিভ এবং এটা হচ্ছে আমার নেগেটিভ। তাহলে আজকে আমরা শিখলাম এখানে আমরা একটা ডিজাইনের ডিজাইন আউটপুট রেডি করব, আউটপুট রেডি করার পর ফয়েল পজিটিভ রেডি করব এবং সিটিপি প্লেট থেকে ওই পজিটিভ যে সমস্ত কাজগুলো আমরা ফয়েলের জন্য রেডি করছি সেগুলো সিটিপি প্লেট থেকে ফেলে দেব। দেন পজিটিভটা বানানোর পর একটা নেগেটিভ তৈরি করব। নেগেটিভটা করব কি, ঠিক ওই ডিজাইনগুলো সিলেক্ট করে একটা সলিড নিয়ে ইনভার্স করে আমরা হোয়াইট করে দেব। হোয়াইট করে দিলে আমাদের নেগেটিভটাও রেডি হয়ে গেল। তো বন্ধুরা আশা করি আপনারা খুব সুন্দরভাবে এই কাজটা শিখে গেলেন আজকে। আমি মনে করি আপনারা যদি এই ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে মাস্ট বি আপনি আপনার ডিজাইনকৃত ফাইল সেট আপ এবং ফয়েল পজিটিভ যে ছাড়বেন, নেগেটিভ এবং পজিটিভ, একদম ভ্রান্ত ধারণাগুলো ক্লিয়ার হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি আসলে আপনি দেখে কতটুকু উপকৃত হতে পারছেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং পরবর্তীতে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আসার সম্ভাবনা রয়েছে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।